নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের আজকাল পরশু অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি সাপ্তাহিক রাশিফল।
একদম।
আচ্ছা, আসছি মেষ রাশিতে। মেষ রাশির এই মেষ রাশির এই সময় জাতক জাতিকাদের অর্থ উপার্জন ভালোই হবে। কর্মপ্রার্থীদের কর্ম অনুসন্ধানের জন্য আরও উদ্যমী হতে হবে। কর্মচারীর আচার আচরণের জন্য সংসারে অশান্তি। এই সময় বিভিন্ন উপায়ে হাতে কিন্তু অর্থ আসতে পারে। পৈতৃক পৈতৃক সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকা খরচ হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন। আসছে বৃষ রাশি। বহুদিন ধরে কোনো চলা, কোনো অশান্তি এই সময় মিটিয়ে যাওয়ার সম্ভাবনা। পুরনো সম্পত্তি বিক্রি করে ভালো অর্থ আসার সম্ভাবনা। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না। বন্ধুবান্ধবের কাছে নিজের টাকা পয়সা নিয়ে কোনো আলোচনা করবেন না। এই সময় দৈনন্দিন সমস্যা অনেকাংশে লাঘব হবে। বিভিন্ন কারণে অল্প বয়সে পরিবারের দায়িত্ব কিন্তু নিতে হতে পারে। সব জায়গায় অপ্রিয় সত্য কথা বলে বলে সকলের অনেক সময় দেখা যায় যে সব সময় যদি আপনি অপ্রিয় সত্য কথা বলেন তাহলে কিন্তু আপনি অনেক সময় অনেকের বিরাগ ভাজন হবেন, এটা করবেন না। আসছি মিথুন রাশি। মিথুন রাশির কর্মস্থানে সুনাম বৃদ্ধির সম্ভাবনা। পরিবারের রূঢ় পরিবারের সঙ্গে রূঢ় ব্যবহার করা থেকে বিরত থাকুন। বয়স্ক জাতক জাতিকারা মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে মিথুন রাশির। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে শত্রুরা নানাভাবে বিব্রত করতে পারে। সন্তানের চোখের সমস্যার জন্য পড়াশোনার বিঘ্ন ঘটতে পারে।
সৃষ্টিশীল কাজের সাফল্যের জন্য সরকারি স্বীকৃতি পেতে পারেন। সৃষ্টি দীর্ঘদিনের কোনো সমস্যা এই সময় কিন্তু মিটে যেতে পারে। দ্বিচক্র যানের চালকরা খুব সাবধানে গাড়ি চালাবেন। আসছি কর্কট রাশি। কর্কট রাশির যারা ব্যবসা করেন, সপ্তাহের শুরুতে পাওনা আদায়ে ভোগান্তি হতে পারে। এই রাশির জাতক জাতিকারা হস্তশিল্পে অত্যন্ত পারদর্শী হন। তাদের হাতের কাজ কোনো মেলা বা প্রদর্শনীতে বিক্রি হতে পারে। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থা পরিবর্তন করতে হতে পারে। শ্বশুরকুল থেকে হঠাৎ কিছু সম্পত্তি আপনাদের কাছে আসতে পারে। পরিবারে আপনার গোপন শত্রু আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলেও সেটা কিন্তু আলটিমেট ফলপ্রসূ হবে না। স্বার্থান্বেষী বন্ধুবান্ধবের থেকে সতর্ক থাকুন। এই সময় ভবিষ্যতের জন্য সঞ্চয় মন দিন। উচ্চ শিক্ষার্থীদের পরীক্ষার ফল ভালো হবে। আসছি সিংহ রাশি। গত সপ্তাহের তুলনায় এ সপ্তাহে উপার্জন কিন্তু ভালো হবে। ব্যবসায় বিনিয়োগ করার আগে আয় ব্যয়ের হিসেব ভালো করে বুঝে নেবেন। হঠাৎ কোনো খবরে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিষ্টি আচরণ করুন। চাকরি ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হলেও নিজের বুদ্ধিমত্তার জোরে সব সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। সন্তানদের লেখাপড়ার দিকে সতর্ক দৃষ্টি রাখুন। বাবার শরীর সামান্য খারাপ হলেও দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ দেখছি না। আসছি কন্যা রাশি। কন্যা রাশির পদোন্নতি বা প্রমোশনের যোগ লক্ষ্য করা যায়। কর্মপ্রার্থীরা নতুন কাজের সন্ধান পাবেন। আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য এই সময়টি শুভ। জমি জমা সম্পত্তি রক্ষার জন্য আরও উদ্যোগী হতে হবে। অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্যহানি হতে পারে। মা বাবা ও ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সন্তানের নিজের যোগ্যতায় কর্মক্ষেত্রে উন্নতির যোগ আছে। আসছি তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য। পৈতৃক সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য হতে পারে এবং সম্পর্কে অবনতি হতে পারে। বড় ভাইয়ের অনৈতিক কাজকর্মের জন্য আপনার মর্যাদা হানি হতে পারে। ব্যবসায়ীদের আটকে টাকা আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। অতিরিক্ত বন্ধুবান্ধবের সঙ্গে বিলাসিতা করে খরচ করার জন্য অর্থের টান পড়তে পারে। শিক্ষার্থীদের পরীক্ষায় ভালো ফল করার জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে তুলা রাশির ক্ষেত্রে। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি। ছোট সন্তানদের বেশি বকাবকি না করে তাদের মনের অবস্থাটা বোঝার চেষ্টা করুন। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। খেলাধুলার সঙ্গে যুক্ত জাতিকারা এই সময় সাবধানে থাকবেন। এই সময় দুর্ঘটনার যোগ লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপরে আসছি ধনুরাশি। ধনুরাশি সপ্তাহের শুরুতে বিভিন্ন উৎস থেকে ভালো উপার্জন হতে পারে। স্থাবর বা অস্থাবর সম্পত্তির জন্য বিনিয়োগ করা বা ইনভেস্ট করা যেতে পারে। অতিরিক্ত উপার্জনের জন্য নতুন পথ খুঁজে বার করবার চেষ্টা করুন। আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে প্রলোভন বা প্ররোচনায় পা দেবেন না। ব্যবসায় সাময়িক চাপ থাকলেও আগামী দিনে যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ যাবে। মায়েদের তাদের স্বাস্থ্যের প্রতি একটু বেশি যত্ন নেবেন। গোপন শত্রুরা আপনাকে মানসিকভাবে কষ্ট দিতে পারেন। মানসিক চাপের কারণে অর্থনৈতিকভাবেও কিন্তু দুর্বল হয়ে পড়তে পারেন। চাকরিজীবীরা অগ্রগতিতে বাধার সম্মুখীন হবেন। ব্যবসায় স্ত্রীর সমর্থন কিন্তু আপনার জন্য খুব ভালো হবে। দাম্পত্য জীবনে লাভ হবে আপনার। প্রেমের সম্পর্কে যোগাযোগ বজায় রাখুন। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিক চলবে। সপ্তাহের শুরুতে আয় ভালো হবে। চাকরিতে উন্নতির সুযোগ তৈরি করতে পারবেন। ব্যবসা বাণিজ্যে আপনার যথেষ্ট লাভ হবে। দাম্পত্য জীবনে কিন্তু অশান্তি হতে পারে। যারা প্রেম করছেন তাদের জন্য এই সময়টি রোমান্সে পরিপূর্ণ থাকবে। ভালো খাবার খাবেন, অন্যথায় আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি শুভ হতে চলেছে। সপ্তাহের শেষে আর্থিক অবস্থা ভালো থাকবে। এই সময় যাদের ডায়াবেটিস রোগ বা ডায়াবেটিক যারা, তারা যথেষ্ট স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। চাকরিজীবীরা অগ্রগতিতে বাধার সম্মুখীন হবেন। ব্যবসায় স্ত্রীর সমর্থন পাবেন আপনি। দাম্পত্য জীবনে বিভ্রান্তির পরিবেশ খানিকটা থাকবে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন।
এটা তো গেল হচ্ছে রাশিফল। আর সামনে একটা খুব বড় তিথি আসছে, সেটি হচ্ছে ছাব্বিশে মে ফলহারিণী অমাবস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কি বলি যে ফলহারিণী অমাবস্যা হচ্ছে ফললাভের তিথি এবং প্রাপ্তির তিথি, শত্রুনাশের তিথি।
হুম
এই তিথিতে সাধারণ গৃহী মানুষ থেকে সাধক প্রত্যেকেই এই তিথিকে কাজে লাগায়। সাধকরা তাদের মানে সাধনার আরও উচ্চ স্তরে পৌঁছতে চান, আর গৃহীরা সাধারণভাবে তাদের ভালো থাকার যে পথ, সেই পথটিকে অর্জন করতে চান।
হ্যাঁ হ্যাঁ
যার ফলে এই তিথিটি কিন্তু সকলের জন্য, মানে সারা বছরের যতগুলো অমাবস্যা তার মধ্যে ফলহারিণী অমাবস্যা ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম
আপনি সারা বছরের জন্য আপনার জীবনকে পজিটিভলি ভাইবস নিয়ে আনতে পারেন।
হুম হুম এবং ফললাভের অমাবস্যা, শুভ ফললাভের অমাবস্যা।
একদম। যারা আগে দেখিয়েছেন তারা অবশ্যই যখন কাজ করাতে পারেননি বা করাতে চান ফলহারিণী অমাবস্যায়, তারা যখন চেম্বারে আসবেন একটু মেনশন করবেন যে আপনি পুরনো ক্লায়েন্ট, আপনি কাজ করাতে চান।
হ্যাঁ হ্যাঁ
আর খুব অল্প কিছু চেম্বার আর বাকি রয়েছে ফলহারিণী অমাবস্যার আগে, সুতরাং আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন।
হুম হুম
সম্ভবত আপনার চেম্বার বাকি রয়েছে আর সামনের মানে আজকে তো ধরুন হচ্ছে বারো তারিখ, কালকে রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, চোদ্দ তারিখ রয়েছে শ্যামবাজার জুপিটার, পনেরো তারিখ অনলাইন চেম্বার রয়েছে, ষোলো তারিখ কৃষ্ণনগরে চেম্বার রয়েছে এবং আঠেরো তারিখ এই রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে।
হ্যাঁ, চক্র, হুম, শিলিগুড়ি,
মানে উত্তরবঙ্গের মানুষেরা এই রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার পাচ্ছেন।
হুম
আর সোমবার হাওড়া, মঙ্গলবার আবার শ্যামবাজার জুপিটার, বুধবার গড়িয়াহাট ভাগ্যচক্র, বৃহস্পতিবার অনলাইন এবং পঁচিশ তারিখে পাবেন হচ্ছে, তারপরে পাবেন হচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ শুক্র শনি রবি হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। আমি একবারই সব চেম্বার বললাম, কিন্তু খুব কাছের যে চেম্বার কৃষ্ণনগর এবং শিলিগুড়ি, এই সপ্তাহে আপনারা পাচ্ছেন শুক্রবার কৃষ্ণনগর এবং রবিবার দিন শিলিগুড়ির চেম্বার।
হুম,
এছাড়া কলকাতার চেম্বার যেমন অনলাইন ও বৃহস্পতিবার।
কলকাতার চেম্বার যেমন আছে অনলাইন আছে বৃহস্পতিবার।
একজন বন্ধু আছেন, একটু নিয়ে নেব।
হ্যাঁ, নিয়ে নেবো।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার আপনাদের দুজনকে নমস্কার। আমি ব্যারাকপুর থেকে রাজ বিশ্বাস বলছিলাম।
রাজ বিশ্বাস, ব্যারাকপুর। কার সম্পর্কে জানবেন ভাই?
আমি নিজের সম্বন্ধে জানতে চাই, কিন্তু তার আগে বলছি, এই ফলহারিণী অমাবস্যায় আগের বছর গিয়ে আমার বন্ধু হচ্ছে ভালো
আচ্ছা, আপনার বন্ধু আগের বছর ফলনীয় অবস্থায় দেখিয়েছিলেন রাজশ্রীকে ব্যারাকপুরেই,
ভালো চাকরি পেয়েছে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো এখন তিনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো মানে বিদেশে ভালোভাবে সেটেল হয়েছে, কোম্পানির ম্যানেজার পোস্টে আছে।
মানে ভালোভাবে সেটেলড হয়েছে।
ভালো ভালো সেটেলমেন্ট হয়েছে।
আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
হুম,
হ্যাঁ, চব্বিশ চার চুরানব্বই।
চব্বিশে এপ্রিল উনিশশো চুরানব্বই, সময়
এগারোটা দশ।
এগারোটা দশ। সময় বললেন এগারো, সকাল না রাত?
সকাল এগারোটা দশ, বসিরহাট।
বসিরহাট। তার মানে আপনার সদ্য সদ্য একত্রিশ বছর বয়স হলো।
হুম হুম।
বসিরহাট ওয়েস্ট বেঙ্গল, তাই তো?
হ্যাঁ, বসিরহাট ওয়েস্ট।
হ্যাঁ, বসিরহাট সাধারণত ওয়েস্ট বেঙ্গলেই পড়ে। আচ্ছা, যেটা আমি বলবো, চব্বিশে এপ্রিল উনিশশো চুরানব্বই, সেদিন ছিল রবিবার, সকাল এগারোটা দশ, বসিরহাট। কর্কট লগ্ন কন্যা রাশি, কর্কট লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র, হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, বৃহস্পতি তুলায় বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কর্কট, লগ্নের তৃতীয় রয়েছে চন্দ্র, লগ্ন কর্কট, লগ্নের তৃতীয় রয়েছে চন্দ্র, লগ্নপতি। আচ্ছা, হরোস্কোপে শুক্র কেতু একাদশে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ করছে, মঙ্গল নবমে, শনি সক্ষেত্রস্থ। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে এই হরোস্কোপে সায়েন্স নিয়ে পড়াশোনা করার কথা, এবং প্রফেশনের ক্ষেত্রেও সায়েন্স রিলেটেড কোনো বিষয় বা কোনো রকম দেখা গেল আপনি কোনো ল্যাবরেটরি বা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত। মানে আপনার টোটাল এই জায়গাটা দেখাচ্ছে হচ্ছে একটু সায়েন্সের দিকে, এবং অবশ্যই সেটা খানিকটা হ্যাঁ মেডিকেল ওরিয়েন্টেড, মেডিকেল ওরিয়েন্টেড আবার সায়েন্সের দিকেও।
ডাক্তার ওরিয়েন্টেড, সরাসরি ডাক্তার নয়।
না, সরাসরি ডাক্তার নয়।
আচ্ছা, মানে health অর্গানাইজেশন।
হ্যাঁ, health অর্গানাইজেশন, কোনো health অর্গানাইজেশনে চাকরি করা, এই ধরনের।
আপনি একটু বলুন তো আপনি কি করেন বা কি করার তো কথা।
হ্যাঁ, একেবারে ঠিকই বলেছেন, আমি ল্যাব টেকনিশিয়ান হিসেবে জব করছি প্যাথোলজি।
হুম,
আচ্ছা, পড়াশুনো কি করেছেন?
আমি মানে বিএসসি করেছি, তারপরে এর উপরে ডিপ্লোমা করেছি প্যাথোলজির উপর।
আচ্ছা,
ল্যাব টেকনোলজিতে ডিপ্লোমা, তার আগে বিএসসি।
তো এখন আপনি কি জানতে চাইছেন?
আহ, আমি জানতে চাচ্ছি যে এই মুহূর্তে আমি যদি চাকরি চেঞ্জ করি কোনো কি বেটারমেন্ট আসবে? মানে একটা চাকরি চেঞ্জের অফার আসছে ওটা দেখে।
সেটা কি সংক্রান্ত? আপনার যে যেখানে আপনি করছিলেন সেই সংক্রান্তই?
হ্যাঁ হ্যাঁ, আমি যেখানে করছিলাম সেটা চেঞ্জ করে অন্য কোম্পানিতে যদি যাই।
না অন্য কোম্পানি একই কাজ?
একই কাজ, মানে ল্যাব টেকনিশিয়ান।
মানে ওখানে কি আপনি মনে করছেন যে আরো স্যালারি বেটার হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, করতে পারেন, করতে পারেন। কেন আফটার অল আপনার একাদশে, লগ্নের একাদশে শুক্র আছে, খুব ভালো পয়েন্ট।
মানে আপনি জানতে চাইছেন এই উনি জানতে চাইছেন এই সময়টা সঠিক কি যে সুইচ করার জন্য,
রবি বুধ বুধাদিত্য যোগ করছে, এগুলো ভালো পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, এই সময়টাতে কাজে লাগানো যেতে পারে।
এটাই তো আপনার প্রশ্ন।
হ্যাঁ, আর বলছিলাম এর উপরে কি কোনো গভর্নমেন্ট জবের জবের কি ইয়ে?
গভর্নমেন্ট যোগের যোগ আছে খানিকটা, নেই বলবো না, কিন্তু জানেন তো ওটার জন্য এত অনেক সময় আমি অনেককে দেরিতেও পেতে দেখেছি। কিন্তু আমার মনে হয় কি আপনি আপনাকে আপনি যে রাস্তাটা এগোতে চাইছেন সেই রাস্তাটা বেটার, আপনি অনেক আগেই এস্টাবলিশড হয়ে যাবেন।
ওনার কোনো মানে নেগেটিভিটি কিছু নেই ছকে সেরকম,
নেগেটিভিটি সেরকম কিছু নেই, হরস্কোপের বহু গ্রহ পজিশন খুবই ভালো। হ্যাঁ, যে যেটা আছে সেটা হচ্ছে পঞ্চম একাদশ ভাবের উপরে রাহু কেতু অ্যাক্সিস, সেখানেও সক্ষেত্রস্থ শুক্র আছে।
এটাতে কি হতে পারে?
শুক্র কেতু যোগে একটু অপোজিট এর প্রতি আকর্ষণ বাড়ে।
আপনার বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি। বিয়ের জন্য বলছিলাম কোন সময়টা ভালো?
মানে একাধিক রিলেশন হতে পারে আপনি বলছেন এই ছকে।
একাধিক রিলেশনের থেকেও অপোজিট সেক্স খুব সহজে ওনার প্রতি আকৃষ্ট হন।
আচ্ছা, বিয়ে বিবাহিত জীবন ভালো,
দাম্পত্য জীবনটাই ততটা ভালো নয়, এটা ছাড়া অনেক জায়গায় ভালো। যেটা হচ্ছে লগ্নের সপ্তম ঘর হচ্ছে শনির ঘর, শনি অষ্টমে বসে আছে, সপ্তমপতি অষ্টমে বসে থাকার জন্য এটা খুব একটা ভালো পয়েন্ট নয়।
মানে আপনি বিয়ের ব্যাপারটা জানতে চাইছেন, কিন্তু আমি বলবো আপনি বিয়ে করার আগে প্রতিকার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হরস্কোপের অনেক জায়গা ভালো, কিন্তু এই বিয়ের জায়গাটাই সমস্যা।
মানে মানে আপনি যেটা বললেন, দেখুন খুব খুলে যদি আলোচনা করি, ওনার প্রতি অপোজিট সেক্স আকৃষ্ট হবে।
হ্যাঁ
এবার ওনার সপ্তম স্থান বলছেন শনি, শনির ঘর, শনি অষ্টমে বসে আছে।
হ্যাঁ, ওনার প্রতি অপোজিট সেক্স আকৃষ্ট হবে। শনি ঘর, শনি আবার অষ্টমে। হ্যাঁ
তার মানে দেখা গেল যে ওই ঘটনাকে নিয়ে উনি কিছুই করলেন না, কিন্তু অপোজিট সেক্স ওনার প্রতি আকর্ষিত হলো বলে স্ত্রী সন্দেহ করতে শুরু করলেন, ওখান থেকে একটা,
হ্যাঁ এত বেশি, হ্যাঁ করলো বা কর্মক্ষেত্রে নানান রকম ঝামেলা শুরু হলো
হ্যাঁ, এবং ওখান থেকে একটা ছোটোখাটো থেকে শুরু করে একটা বিশাল বড় ঘটনা।
বিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি ভাই বিয়ে করার আগে আপনার কর্মক্ষেত্র ভালো, আপনি খুব ভালো সাকসেস পাবেন।
হ্যাঁ,
রাজশ্রী আপনাকে প্রতিকারের কথা বলেননি, কিন্তু বলছেন বিয়ে করার আগে কিন্তু উনি বলে বিয়ে করবেন, এবং আপনি বিয়ে করার আগে প্রতিকার যদি মনে করেন করে নেবেন।
বিশেষভাবে ভেবেচিন্তে বিয়ের ডিসিশন। হুম,
আর আপনার যদি মনে হয় যে আপনার বন্ধু এস্টাবলিশড হয়েছে, রাজশ্রীর কাছে এসে ফলহারিণী অবশ্যই আপনি পার্সোনালিও দেখিয়ে দিতে পারেন। ব্যারাকপুরের চেম্বার সম্ভবত আর নেই, ব্যারাকপুর নেই, আপনি অনলাইনে যোগাযোগ করেন, ব্যারাকপুর আপনার হয়ে গেছে আজকে, আজকেই আছে, কিন্তু আজকেই ব্যারাকপুর, ওই জন্য আমি আজ বললাম যে আর নেই, মানে ফলহারিণী আজকে ব্যারাকপুর, কিন্তু আমি জানি না আপনি তো আর চান্স পাবেন কি না।
এবং আজকে ব্যারাকপুর আছে, আজকে ব্যারাকপুর আছে, আজকেই লাস্ট। হ্যাঁ হ্যাঁ, আজকে বলে লাভ নেই। হ্যাঁ, সেই আজকে যোগাযোগ করতে পারবেন কিনা আমিও বলতে পারবো না।
হ্যাঁ, আর আপনি অনলাইনে নিতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন, অথবা শ্যামবাজার জুপিটার, ব্যারাকপুর থেকে শ্যামবাজারও চলে আসতে পারেন।
হ্যাঁ, শ্যামবাজার জুপিটার আছে।
আর কৃষ্ণনগরের চেম্বার রয়েছে রোববার দিন, শুক্রবার দিনকে কৃষ্ণনগর রয়েছে।
হুম হুম হুম,
ফলহারিণী অমাবস্যা ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন, এবং আমি রাজশ্রীর আজকে এটা তেইশ বছরে পা রাখবে, তাই তো? বাইশ বছর কমপ্লিট হয়ে তেইশতম বছর আপনার আগস্ট মাস আসলে হবে।
হ্যাঁ, হুম হুম, হবে
এবং রাজশ্রীর যে সফলতা তার কেরিয়ারে, সেখানে অমাবস্যার একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। এবং ফলহারিণী অমাবস্যা কয়েকটা বিশেষ তিথি রয়েছে, আমি সে তিথির সময় বলবো, সামনে আরেকটি বড় তিথি যখন আসবে তখন বলবো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই এই কয়েকটি বিষয়কে রাজশ্রী ভীষণ গুরুত্ব দেন, ফলহারিণী অমাবস্যা রাজশ্রী ভীষণ গুরুত্ব দেন।
হ্যাঁ,
তো আপনারা যদি মনে করেন জীবনটাকে ঘোরাতে হবে, আমাকে কিছু পেতে হবে, আমাকে কিছু প্রতিষ্ঠিত হতে হবে, আমার সম্পর্ক তলানিতে চলে গেছে, শত্রুদের দ্বারা আমি ভীষণভাবে মানে আক্রান্ত, এখান থেকে আপনি বেরোতে চাইছেন, ডিটেলে আপনাকে যোগাযোগ করতে হবে, তার জন্য হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ছিলাম আজকে, আমি যে আলোচনাটা করছিলাম, যেটা প্রশ্ন আপনার কাছে রয়েছে যে এই যে ফলহারিণী অমাবস্যা, আপনি বলেছেন শ্রেষ্ঠ তিথি অমাবস্যার একদম, তো এটা কিভাবে কাজ করে, মানে আর তার সঙ্গে সঙ্গে ধরুন যারা কোনো কিছু করে উঠতে পারেননি, প্রতিকার নিতে পারেন, তারা কিভাবে কাজে লাগাতে পারবেন?
শ্রেষ্ঠ তিথি। হ্যাঁ, যারা প্রতিকার নিতে চান, দেখুন হাতে খুব বেশি সময় নেই, এটা হচ্ছে একটা কথা। যারা প্রতিকার নিতে চান, যারা এই ফলহারিণী অমাবস্যাকে কাজে লাগিয়ে গ্রহ সংস্কার করতে চান, তাদের আমি বলবো বিভিন্ন চেম্বারে, আমাদের বিভিন্ন জায়গায় চেম্বার আছে, প্রত্যেকটা জায়গায় চেম্বারের কথা বলে দেওয়াও হয়েছে, তো আপনারা চেম্বারে যোগাযোগ করতে পারবেন, এটা আপনারা করতে পারেন।
আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন। আর তার সঙ্গে সঙ্গে আমি যেটা বলছিলাম যে ফলহারিণী অমাবস্যার যে তাৎপর্যটা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন যেটা আমি বলবো, এই ফলহারিণী অমাবস্যা শব্দটা যখন আসে, প্রথম কথা তখনই আমাদের যে দেবীর কথা মনে হয় তিনি হচ্ছেন মা কালী। কালী শব্দের অর্থ হচ্ছে কালং লিয়তে ইতি কালী, অর্থাৎ কালকে যিনি জয় করেছেন তিনিই কালী।
কাল শব্দের অর্থ হচ্ছে গতি। পার্থিব জগতে যা কিছু চলছে, যা কিছু ইন্দ্রিয় বায়ুগ্রাহ্য, তাকে যিনি জয় করিয়ে পরম ব্রহ্মপদে প্রতিষ্ঠিত করেন তিনিই হচ্ছেন মা কালী। মহানির্বাণ তন্ত্রের মহানির্বাণ তন্ত্রের কথায় কালী শব্দের অর্থ সর্বপ্রাণীকে কলন বা গ্রাস করেন যিনি, তিনি হচ্ছেন মহাকাল। মহাকালকে কলন বা গ্রাস করেন যিনি, তিনি হচ্ছেন মা কালী। মা কালী দশ মহাবিদ্যার প্রথম দেবী। শাক্ত মতে মা কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, দেখুন আমরা বছরে বারো থেকে তেরোটা যে অমাবস্যা পাই, তার মধ্যে ফলহারিণী হচ্ছে একটি সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। এবং এই মহাতিথিতে গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার, তন্ত্রোক্ত ক্রিয়া, হরস্কোপে যা কিছু নেগেটিভিটি যদি সংস্কার করতে চান, এই দিনটিকে কাজে লাগাতে পারেন। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা দিন।
একটা টেলিফোন নিয়ে নি।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি মালদা থেকে বলছি।
কি নাম?
হ্যাঁ
আমার নাম অর্চনা দাস আর ছেলের নাম পল্লব দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন ডেট
ছেলের সম্বন্ধে জানবো।
হ্যাঁ বলুন।
Of birth.
আর আমার আগে একটু বলতে চাই যে আমার দেওরের মেয়ে দেখেছিল ফলহারিণী কালী পুজোর সময়, দেখিয়ে এই দু বছর হলো বিয়ে হয়ে গেছে।
ভালো হয়েছে বিয়ে?
হ্যাঁ, ব্যাংকে চাকরি করে ছেলে।
না এমনি বিবাহিত জীবন ভালো?
হ্যাঁ ভালো।
আলটিমেটলি কিন্তু ছেলে কত টাকা রোজগার করে তার থেকে বেশি হচ্ছে বিবাহিত জীবন কেমন, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন, সেটা ভালো তো?
হ্যাঁ।
একদম। বলুন ডেট অফ বার্থ আপনার ছেলের।
হ্যাঁ, ডেট অফ বার্থ
পাঁচ পাঁচ এগারো বিরাশি।
পাঁচ সাত,
এগারো নভেম্বর।
এগারো পাঁচ এগারো।
ও পাঁচই নভেম্বর, আচ্ছা আচ্ছা, পাঁচই নভেম্বর উনিশশো বিরাশি।
সময়
হ্যাঁ, সময় হচ্ছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট।
সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা
কোথায় জন্ম?
মা মালদা।
পঁয়তাল্লিশ পিএম। হ্যাঁ, মালদা। হ্যাঁ, যেটা আমি বলবো সেটা হচ্ছে কর্কট লগ্ন মিথুন রাশি, কর্কট লগ্ন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র, নরগণ।
হ্যাঁ
জানা আছে এগুলো?
হ্যাঁ, এগুলো ওই জানা আছে।
জানা আছে। আচ্ছা, এবার মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন কর্কট, লগ্নের দ্বাদশে লগ্নপতি চন্দ্র রাহুযুক্ত হয়ে বসে আছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে, হরস্কোপে লগ্নের চতুর্থ ঘরে রবি আছে, বুধ আছে, শুক্র আছে, বৃহস্পতি আছে, শনি আছে, অর্থাৎ বিপরীতমুখী নানান রকম যোগ তৈরি হচ্ছে। রবি এখানে নিচস্থ, তার সঙ্গে বুধ, শুক্র, বৃহস্পতি, রবি শনির যোগটা আবার বীজ যোগ, রবি শনির যোগটা পিতার জন্য কিন্তু শুভ পয়েন্ট হয় না। হরস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ আছে, টাকা অতিরিক্ত ব্যয় হয়ে যায়। হরস্কোপে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ আছে, মাথা গরম, রাগ বেশি। চন্দ্র দ্বাদশে গিয়ে গ্রহণযোগ করার ফলে মানসিক টেনশন অত্যন্ত বেশি। কোনো দিক থেকেই খুব ভালো আছেন এই কথাটা কিন্তু আমি বলতে পারছি না।
আপনি দেখুন, আপনি প্রেডিকশন করছেন কিন্তু বিয়াল্লিশ বছর বয়সী একজন মানুষের
হ্যাঁ, তারপরেও বলছি তারপরেও বলছি যে খুব একটা শুভ যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি না। প্রত্যেক
জীবনের কোনো জায়গায় খুব একটা কিছু নেই।
না, গ্রহ সংস্কার করা যেতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু হরস্কোপে বড্ড বাধা।
না না, সেটা তো এতদিন অবধি তার জীবন।
হরস্কোপে নিচস্থ রবি, রবি শনির বীজযোগ খুব নেগেটিভ পয়েন্ট। চন্দ্র দ্বাদশে লগ্নপতি রাহুযুক্ত, মঙ্গল কেতুযুক্ত অঙ্গারক যোগ করছে, মাথা গরম, রাগ বেশি, হুট করে ধৈর্যের অভাব হয়। এই জিনিসগুলো কিন্তু বিরাট মাত্রায় রয়েছে। আপনি একটু শেয়ার করুন।
বলুন আপনি,
সব কিছু। হ্যাঁ, রাগ বেশি, মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি জানতে চাইছি
আপনার ছেলে কি করে আগে বলুন।
ব্যবসা করে মানে ওই না হচ্ছে না, খুব
ব্যবসায় স্যাটিসফ্যাকশন আছে, মানে প্রচুর রোজগার করে?
না স্যার,
ব্যয় হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
ভালো হচ্ছে না। আর এই ব্যবসার জন্য আর বিয়ের জন্য জানতে চাই, বিয়েও হয়নি।
বিয়াল্লিশ বছর বয়স, এখনো বিয়ে হয়নি?
তার মানে সেইভাবে ব্যবসায় যেহেতু এস্টাবলিশড হতে পারেনি, তার জন্য বিয়েটাও হয়নি।
না।
পড়াশুনো
হ্যাঁ
পড়াশোনা খারাপ নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে ওভারঅল এস্টাবলিশমেন্ট হয়নি।
পড়াশুনো কতদূর করেছে?
হ্যাঁ, এই টুয়েলভ পর্যন্ত পড়েছে।
কত?
টুয়েলভ পর্যন্ত পড়েছে।
টুয়েলভ পর্যন্ত পড়াশোনা মানে পড়াশোনাও ভালো নয়,
কিন্তু তো আপনি বলছেন পড়াশুনো
হতে হওয়া উচিত ছিল। কেন জানেন তো, বৃহস্পতি শনির গুরু শৌরী যোগ রয়েছে, শুক্রের সঙ্গে বুধের কানেকশন শুভ,
মানে আপনি বলছেন এই ছকে শুভ কানেকশন রয়েছে,
শুভ কানেকশনও রয়েছে, কিন্তু এত জটিল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গ্রহ, পাঁচটা গ্রহকেই রাহু দেখছে,
ওই কারণেই এই সমস্যাটা, ওই শুভ যোগগুলো তার কাজ করলো না।
এই এই সব এত বাধা, না কাজ করতে পারছে না।
তার মানে যদি উনি আজকে বিয়াল্লিশ বছর বয়সে উনি ফোন করলেন ছেলের, উনি যদি বত্রিশে বা আঠাশে করতেন তাহলে এতদিনে ছেলের, আর যদি আপনি তারও আগে করতে পারতেন, মানে যখন আপনার ছেলে মানে যে কোনো জ্যোতিষের কাছে জ্যোতিষীয় পরামর্শ নিতে পারতেন, তাহলে আপনার ছেলে
হ্যাঁ, ও তাহলে অনেক ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তখন থেকে বুঝতে পারিনি তো।
কিন্তু, কারণ যখন দেখছেন আপনার ছেলের পড়াশোনাটা হচ্ছে না না তখনই যোগাযোগ করা উচিত ছিল।
হ্যাঁ
এটা একটা এটা একটা মানে অ্যাওয়ারনেস কিন্তু।
সত্যি কথা।
আজকে আপনি ছেলের বিয়াল্লিশ বছর বয়সে ফোন করছেন, না তার এডুকেশন হলো, না তার কেরিয়ার দাঁড়ালো, না তার বিবাহিত, একটা ছেলে কোনো জীবনের কিছুই হলো না।
আর সেটাই কথা, যদি কেরিয়ার ঠিক মতো এস্টাবলিশ না হয় বিয়েতেও তো বাধা আসবে।
আপনি এখন দেখুন, এখন তার পড়াশোনার জায়গাটা ফেরানো যাবে না, কিন্তু যেটা করা যাবে আপনার ছেলের রোজগারটাকে বাড়ানো বাড়িয়ে দেওয়া যাবে, ব্যবসাটাকে স্টেবল করা যাবে এবং আপনার ছেলেটা সুন্দর বিবাহিত জীবন পেতে পারে।
না, হ্যাঁ,
যদি মনে করেন এই দুটোর জন্য আপনি ভাববেন তাহলে যোগাযোগ করুন। সামনে ফলহারিণী অমাবস্যা রয়েছে এবং আপনার বাড়ি মালদা, শিলিগুড়ি চেম্বারে আপনি আসতে পারেন। মালদা থেকে শিলিগুড়ি বা কৃষ্ণনগর কোনটা কাছে হবে? শিলিগুড়িটাই,
মালদা থেকে কৃষ্ণনগরেও আসা যায়, মালদা থেকে শিলিগুড়িও যাওয়া যায়।
অথবা আপনি
শিলিগুড়ি যাওয়াটাই বেটার আমার মনে হয় মালদা থেকে।
শিলিগুড়ি রোববার চেম্বার রয়েছে, মালদায় রয়েছে, শিলিগুড়িতে চেম্বার রয়েছে রবিবার দিন, কৃষ্ণনগরের চেম্বার রয়েছে এই শুক্রবার দিন, আর অনলাইন রয়েছে এই বৃহস্পতিবার দিন।
রবিবার
আপনি দেখুন কোনটা আপনার সুবিধা হবে, আপনি যোগাযোগ করে নেবেন।
অনলাইনেও যোগাযোগ করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
কারণ ফলহারিণী অমাবস্যা আপনি পরবর্তী দিনে আপনি বললেন না আপনার দেওরের মেয়ের ভালো বিয়ে হয়েছে, দেখুন আপনার ছেলের জীবনটাও ঘুরবে। তবে সময়ের কাজ সময় করতে হয়।
সময় করতে হয়, সত্যি কথা।
ছেলে মেয়ে যখনই বিপথে যাচ্ছে, পড়াশোনা বন্ধ করেছে, তখনই মা বাবা যদি সচেতন হন তাহলে এত দূর আর গড়ায় না। হাতে সময় নেই। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।